পবিত্র মহামান্বিত রজনী শবে বরাতের রাত একদম সন্নিকটে। ১৪ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত হচ্ছে সে মহামান্বিত রজনী। সে শবে বরাতের রাতে আপনি ইবাদত বন্দিগি কিভাবে করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে, তারপর শবে বরাতের রোজা কয়টি রাখবেন এবং শবে বরাতের রাতে স্পেশাল কয়েকটি আমলের কথা বলে দিব, কপাল খুলে যাবে। এবং সর্বশেষ আপনি কি করে মুনাজাত ধরবেন, মুনাজাতে কি পড়বেন সব বলে দিব। সাথে সাথে দোয়া আল্লাহ কবুল করে নেবেন, সে গোপন দোয়াটিও আপনাদেরকে বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভিডিওটি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে শবে বরাতের রাতে ইবাদত বন্দেগি করতে সহজ হবে। আমার সম্মানিতা মা বোন, ভিডিওটি শুনলে আপনারা সুন্দরভাবে সঠিক নিয়মে শবে বরাতের রাতে সমস্ত ইবাদত বন্দেগি করে আল্লাহর প্রিয় হয়ে যেতে পারবেন। এ ভিডিওর মধ্যে আলোচনা করব প্রথম নাম্বারে শবে বরাতের রাতের তিনটি শ্রেষ্ঠ ফজিলত সম্পর্কে হাদিস বলবো। দ্বিতীয় নাম্বার আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে। তিন নাম্বার আলোচনা করব নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, তারপর দুই রাকাত নামাজের পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন। তারপর ৪ নাম্বার আলোচনা করব ওই রাত্রিতে স্পেশাল কিছু আমল আছে যেগুলা করলে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাবেন, মনের আশা পূরণ করবেন। সর্বশেষ আলোচনা করব আখিরি মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন এবং শেষে কি পড়বেন, এমন গোপন দোয়াটি বলে দিব যা বললে সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের রাতের ফজিলত। শবে বরাত এটা হচ্ছে ফার্সি শব্দ, আর হাদিসের মধ্যে এটাকে বলা হয়েছে লাইলাতুন নিসফু মিন শাবান, অর্থাৎ শাবান মাসের ১৪ই শাবান দিবাগত রাতটাকেই শবে বরাত বলা হয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ১ নম্বর হাদিস হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে সৃষ্টির প্রতি তিনি বিশেষ মনোযোগী হন এবং আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ক্ষমা করেন না।
এক নাম্বার হলো যারা মুশরিক, শিরিক করে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। দ্বিতীয় নাম্বার হলো যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে, বিদ্বেষ পোষণকারীকেও আল্লাহ তাআলা এ রাতে ক্ষমা করবেন না। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া সকলকে আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করে দেন। শবে বরাতের ফজিলত সম্পর্কে 2 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে বরাতের রাত অর্থাৎ 14 শাবান দিবাগত রাত্রিতে যে কোনো নারী পুরুষ ইবাদত বন্দেগী করবে, তারপর দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা তো করে দিবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে তাদেরকে আল্লাহ পাক শুধু তাদেরকেই নয় সকল বান্দাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ তাআলা প্রথম ডাক দেন, দিয়ে বলেন, ও আমার বান্দারা, ও নারী পুরুষরা, কে ক্ষমা প্রার্থী, কে ক্ষমা চাও, অন্যায় করেছ, অপরাধ করেছ, গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ, সব গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা দ্বিতীয় ডাক দেন, ডেকে ডেকে বলেন, কার রিজিকের প্রয়োজন, কার রিজিকের দরকার, টাকা পয়সা, ধন দৌলত, সুস্থতা, সুখ শান্তি, রিজিক কার প্রয়োজন, কার রিজিক প্রয়োজন। আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমান থেকে ডাকতে থাকে, আমি আল্লাহর কাছে চাও। শবে বরাতের রাতে যদি আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কে কে বিপদগ্রস্ত আছো, বিপদে কে আছো, বিপদগ্রস্ত কে আছো, আমি আল্লাহর কাছে বলো। তোমরা কে পেরেশানি আছো, দুশ্চিন্তায় আছো, টেনশনে আছে, বিপদে, কঠিন বিপদে, জটিল বিপদে, কে অসুস্থতার মধ্যে আছো, কে কোন ঝামেলার মধ্যে আছো, আমি আল্লাহকে বলো। আজকের রাত্রিতে তোমাদের প্রতিটি দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিব। সব বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তিনটি ডাক দেন এই শবে বরাতের রাতে। 3 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি এক রজনীতে দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে গেছেন, অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে আছেন, তারপর রুকুতে গেলেন, অনেকক্ষণ রুকুতে আছেন, তারপর সিজদার মধ্যে গেলেন, সিজদার মধ্যে পড়ে আছে, পড়ে আছে, কোনো নড়াচড়া নাই। অনেকক্ষণ সময় অতিবাহিত হলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি মনে করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুল, পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়াচাড়া করলাম। কিছুক্ষণ পরে আল্লাহর নবী সিজদা থেকে মাথা তুললেন। তার কিছুক্ষণ পরে আল্লাহর নবী নামাজের সালাম ফিরালেন। নামাজের সালাম ফিরিয়ে ডাক দিয়ে বলেন, এ আয়েশা, জানো কি আজকের রাত্রটা কিসের রাত? আজকের রাত্রটা কি রাত তুমি জানো কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহর নবী বলেন, আজকের রাত হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। এ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন এ রাত্রিতে অসংখ্য মানুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। হাদিসগুলা বলে ফেললাম, এখন আলোচনা হবে রোজা কয়টি রাখবেন। এই তিনটে হাদিসের মধ্যে একটি হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে হাদিসটি বর্ণনা করলেন যে তোমরা শবে বরাতের রাতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। অর্থাৎ 14ই শাবান রাতে শবে বরাতের রাতে আমরা ইবাদত বন্দেগী করব, তারপর দিন রোজা রাখব। এই হলো এক প্রকারের রোজা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের মাসে, এই শাবানের মাসে আল্লাহর নবী আরও রোজা রাখতেন। কি রোজা রাখতেন আমরা সেটি শুনে নিই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন।
বৃহস্পতিবার এবং সোমবার দিন রোজা রাখতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন, কারণ কি আমরা কি জানতে পারি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা রাখার কারণ হলো দুইটি। এক নম্বর কারণ হলো আমি সোমবারে রোজা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে সোমবারে পাঠিয়েছেন, আমি জন্মগ্রহণ করেছি, সেজন্যে আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহ। প্রতি সোমবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখেন। দ্বিতীয় নাম্বার কারণ হলো, আল্লাহর নবী বললেন, সপ্তাহে আল্লাহর জমিনে যে দায়িত্বরত ফেরেশতা আছেন তারা বান্দার আমলনামা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করেন। আমি চাই, নবীজি বলেন, আমি চাই আমার আমলনামা যেন রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি বিহামদি। তিনি বলতেছেন, আমি চাই যে রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা যেন আল্লাহর কাছে যেন পেশ করা হয়। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য শাবান মাসে, শবে বরাতের মাস অথবা অন্যান্য যে কোনো মাসে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। তারপরে নবীজি আরেক প্রকারের রোজা রাখতেন শাবান মাসে, শবে বরাতের মাসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের রোজাগুলো রাখতেন। আইয়ামে বীজের রোজা হলো আরবি চন্দ্র মাসের 13, 14, 15 তারিখের রোজা। 13, 14, 15 তারিখের রোজাকে আইয়ামে বীজের বলা হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি যদি এই শাবান মাসের 13, 14, 15 তারিখের রোজা যদি রাখেন, তাহলে আপনার শবে বরাতের রোজা রাখাও হয়ে যাবে। কারণ 14 তারিখ রাতে হচ্ছে শবে বরাত। তারপর আপনি যদি এই শুক্রবার রাতে যদি আপনি খাবার খান, শনিবার দিন যদি আপনি রোজা রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনার আইয়ামে বীজেরও রোজা হবে, শবে বরাতের রোজাটিও আদায় হবে। এই জন্য তিনটে রোজা রাখবেন, অবশ্যই অবশ্যই রাখবেন। এক নাম্বার হলো আপনি 13 তারিখে রোজাটা রাখবেন, বুধবার রাতে খাবার খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন, তারপর শনিবার দিন রোজা রাখবেন। এই তিনটে রোজা রাখবেন, তাহলে শবে বরাতের রোজা রাখাও হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আইয়ামে বীজের রোজাগুলা যদি রাখে, আল্লাহ নবী বলেন তার আমল নামায় পূর্ণ এক বছর নফল ইবাদতের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শবে বরাত হলো 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে। রোজার বিষয়টিও ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন কত রাকাত নামাজ পড়বেন।
ভালো করে একটি কথা মনোযোগ দিয়ে শুনুন, শবে বরাতের নামাজ হচ্ছে নফল নামাজ। নফল নামাজ পড়লে সওয়াব আছে। নফল নামাজ সর্বনিম্ন 2 রাকাত পড়বেন। শবে বরাতের নামাজ কমপক্ষে কত রাকাত? 2 রাকাত সর্বনিম্ন। উপরে যদি আপনি 2 থেকে 4, 6, 8, 10 ইচ্ছে 12, আপনি আরও বেশি পড়লেও পারেন। তো 2 রাকাত নামাজের জন্য নিয়ত করতে হবে। 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, তারপর সালাম ফিরাবেন, এমন করে করে নামাজ পড়বেন। এবার বলতে পারেন যে হুজুর নামাজের নিয়তটি কি? আমি নিয়তটি বাংলাতে বলে দিব সকলের সহজের জন্য, যেন সকলে অতি সহজেই আপনারা যেন নামাজের নিয়তটি যেন আপনারা যেন বলতে পারেন বা পড়তে পারেন নামাজে। তো নামাজের নিয়তটি বলার আগে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। আপনি শবে বরাতের নামাজ পড়ার আগে অবশ্যই আপনাকে এশারের নামাজ পড়তে হবে না, আর এশারের নামাজ পড়ার আগে আপনাকে পুত পবিত্র হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে। অর্থাৎ আপনি গোসল করতে হবে, অজু করে নেবেন। পবিত্র হয় গোসল এবং অজুর মাধ্যমে, তারপর নামাজে দাঁড়াবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে তোমরা পবিত্রতা হাসিল করো, পবিত্র হও, অজু করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পবিত্র শরীর নিয়ে, পবিত্র জামা কাপড় নিয়ে পবিত্র জায়গায় দাঁড়িয়ে যাবেন, কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। তারপর বাংলা নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এমন করে নিয়ত করবেন। নিয়ত করার পরে এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন সূরা দিয়ে নামাজ পড়ব? প্রথমে বলবো আপনি এই নিয়ে দুইটি কথা। এক নম্বর কথা হলো, আপনি যে সূরাটি সুন্দর পারেন, শুদ্ধ করে পারেন এবং আপনি সহিহ করে পড়তে পারেন, সে সূরা দিয়ে আপনি পড়বেন। দ্বিতীয় কথা হলো, হাদিসের মধ্যে পাওয়া যায়, আপনি যদি শবে বরাতের নফল নামাজগুলা যদি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে যদি 10 বার সূরা ইখলাস পড়তে পারেন, প্রত্যেকটা রাকাতে 10 বার সূরা ইখলাস করে করে যদি পড়তে পারেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোন সূরা দিয়ে পড়ব সে বিষয়গুলো ক্লিয়ার হলো। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত পরপর যে সালাম ফিরাবো, তারপর কোনো দোয়া পড়তে হবে কিনা? তারপরে দোয়া পড়বেন, সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
10 বার দুরূদ শরীফ পড়বেন, 10 বার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন, সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার যারা না পারেন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি কয়বার ইস্তিগফার পড়বেন? 100 বার ইস্তিগফার পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ইস্তিগফার পড়ার পরে অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর মুনাজাত করতে পারবো কিনা। আপনার ইচ্ছে মুনাজাত করলেও পারেন, অথবা সব ইবাদত বন্দেগী শেষ করার পরে সবার শেষে মুনাজাত করলেও পারেন, কোনো সমস্যা নেই। অথবা একটু পর পর 2 রাকাত, 4 রাকাত, 4 রাকাত, 6 রাকাত পর পর মুনাজাত করলেও পারেন, কারণ দোয়াতে কোনো সমস্যা নেই, দোয়া যে কোনো মুহূর্তেই করতে পারবেন। তাহলে এবার নামাজের বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার শবে বরাতের রাতে কিছু স্পেশাল আমল, সে আমলগুলার কথা আপনাদেরকে বলে দিই। 1 নম্বর হলো অবশ্যই শবে বরাতের রাত দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজ অবশ্যই পড়বেন। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, আর মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন। আর এদিন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হবেন, জীবনে যতদিন বাঁচবেন 5 ওয়াক্ত নামাজ কখনো মিস করবেন না, ছাড়বেন না। পুরুষরা জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো পড়ে নেবেন। দ্বিতীয় নাম্বার হলো নফল নামাজ পড়বেন, নিয়মগুলো তো বলেই দিলাম নফল নামাজের। 3 নাম্বার হচ্ছে তওবা করবেন। এ রাতে তওবা কবুল করা হয় নিজের গুনাহের জন্য, অপরাধের জন্য। যত অন্যায় অপরাধ গুনাহের কাজ করেছেন আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে খাঁটি তওবা, তওবাতুন নাসুহা করে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। 4 নম্বরে কোরআন আল করিম তেলাওয়াত করবেন।
দুরূদ শরীফ পড়বেন, বলেই তো দিলাম দুরূদ শরীফ। ইস্তেগফার পড়বেন, ইস্তেগফারও বলে দিয়েছি। তারপরে জিকির আজকার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা করবেন। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই জিকির করলেও পারেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহ, এই জিকিরটা করলেও পারেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা করলেও পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকির আজকার করার পরে এ রাত্রে গুরুত্বপূর্ণ দোয়া করবেন গুরুত্ব সহকারে। কখনো সিজদার মধ্যে গিয়ে কপালটা ঠেকিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। আবার কখনো আপনি মুনাজাত হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। তারপরে ওই রাত্রিতে কিছু দান সাদাকা করবেন, মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিনদেরকে কিছু দান করবেন। তারপরে ওই রাত্রে ইবাদত বন্দেগী করার পরে তারপর দিন রোজা রাখবেন। অন্যান্য ইবাদত সব শেষ হয়ে গেলে আখিরি মুনাজাতে এইভাবে হাত তুলবেন, বলবেন আল্লাহুম্মা আমিন, চোখের পানি ছেড়ে দিবেন। নিজের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, ক্ষমা চাইবেন, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবেন, আল্লাহ জীবনে আর গুনাহ করব না, পাপ করব না, আপনি ক্ষমা করে দেন আর আপনি সঠিক পথে পরিচালিত করুন। আর নিজের গুনাহের জন্য লজ্জিত হয়ে পড়বেন, চোখের পানি ছেড়ে দিয়ে পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে পড়বেন এমন একটি দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা দুনিয়াতে কল্যাণ দান করবেন, টাকা পয়সা ধন দৌলত ক্ষমতা সুস্থতা, আল্লাহর কাছে দুনিয়ায় যত কল্যাণ, আপনার পরিবারের শান্তি, ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত এবং মানুষ ভালো মানুষ, যা যা দরকার সমস্ত কল্যাণ দিবেন। পরকালে আল্লাহ তাআলা আপনার হিসাব সহজ করে জান্নাতবাসী করে দিবেন, জাহান্নামের আগুন থেকে আপনাকে নিরাপদ রাখবেন। সেই শ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে যাদের মা বাবা কবরে চলে গেছে, দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করবেন। আল্লাহ পাক একত্রিত করলে যত ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। সে দোয়াটি হলো রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে নিজের মতো করে যত বিপদ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পেরেশানি, বিপদ সব বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দিবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তারপর রিজিক, সম্মান, যা প্রয়োজন বলবেন, প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা শবে বরাতের রাত্রিতে আমরা সবাই যেন ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। এবং আল্লাহ পাক আমাদের সবাইকে শবে বরাতের পরিপূর্ণ বারাকা এবং ফাজাইল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিব।